তো কোয়েশ্চেন আসে যে সোডিয়াম এবং ধরো সোডিয়াম প্লাস, সোডিয়াম তো প্লাসই হয়, সোডিয়াম এবং এবং সোডিয়াম প্লাসের প্রোটন, নিউট্রন, ইলেকট্রন আর ভর সংখ্যা নির্ণয় করতে বলে। ওকে, তাহলে এটার অ্যান্সার করবো কিভাবে? তো এটার অ্যান্সার করার জন্য আমরা কিছু রাফ কথা আগে শিখে নিব। কি কথা শিখে নিব? রাফ কথা আগে শিখে নিব। ওকে, এক নাম্বার রাফ কথাটা হচ্ছে, এটা কিন্তু রাফ, আমি কি বলছিলাম, আমরা তিনটা ধাপে পড়াশোনা করবো। হ্যাঁ, পড়তেই থাকবো পড়তেই থাকবো, যখন পড়তে পড়তে ভালো লাগতেছে না বা কিছু শর্টকাট শেখা লাগবে তখন আমরা অনেক রাফ কথা ইউজ করবো। এটা হচ্ছে পড়াশোনার রাফ কথা, কাইন্ড অফ পড়াশোনার গালিগালাজ আর কি। হ্যাঁ, আমরা রিয়েল লাইফে যেমন গালিগালাজ দিই, এটা হচ্ছে পড়াশোনার গালিগালাজ। ওকে, তো এটা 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 আসলে আমরা হচ্ছে চুপি চুপি পরীক্ষার খাতায় লিখে রাখবো, এটা কখনোই সরি আমরা চুপি চুপি নোট খাতায় লিখে রাখবো, এটা কখনোই পরীক্ষার খাতায় লিখবো না। ওকে, এটা কিন্তু একটু মনে রাখো। তাহলে রাফ কথাগুলো কি? রাফ কথা হচ্ছে তুমি অলরেডি জানো, কি জানো বলো তো, যে নর্মাল অবস্থায় নর্মাল অবস্থায় নর্মাল অবস্থায় প্রোটন আর ইলেকট্রন সেম থাকবে। নর্মাল অবস্থায় কি থাকবে? প্রোটন আর ইলেকট্রন সেম থাকবে। অর্থাৎ নর্মাল কি, মাথার উপর যদি কোনো প্লাস মাইনাস না থাকে তাহলেই ওই মৌলটা হচ্ছে একটা নর্মাল মৌল, মানে আমি ধরে নিলাম আর কি আমার টেকনিক এটা। ওকে, তো নর্মাল অবস্থায় প্রোটন আর ইলেকট্রন সেম থাকে, ফাইন। যদি আয়নিত থাকে, যদি কি থাকে, আয়নিত থাকে, তাহলে আয়নিত থাকলে আয়নিত থাকলে কি কি আয়নিত থাকবে? হয় যোগ থাকবে মাথার উপর, না হয় মাথার উপর বিয়োগ থাকবে। হ্যাঁ, কারণ হয় ধাতু না হয় অধাতু, এই দুইটাই তো হবে, তাই না? উপধাতু আছে, ওইটা অন্য হিসাব নিকাশ। তো হয় মাথার উপর প্লাস থাকবে, না হয় মাথার উপর মাইনাস থাকবে। ওকে, তো আয়নিত থাকলে যদি প্লাস থাকে, প্লাস থাকলে বিয়োগ, একটু মনে রেখো না, একটু উল্টা পাল্টা করে মনে রাখো, উল্টা পাল্টা পাল্টা উল্টা। ওকে, মাথার উপরে প্লাস থাকলে বিয়োগ, মাথার উপরে মাইনাস থাকলে মাইনাস থাকলে যোগ। মনে করো তুমি এই বক্সের ভিতরের কোনো কথা বুঝো নাই, বোঝার দরকার নাই, শুধু লিখে রেখে দাও, আর তুমি বুঝবা, শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। পৃথিবীর সবাই যেহেতু বুঝছে তার মানে তুমিও বুঝবা। ওকে, তাহলে তুমি আহ একটু বক্সের মধ্যে কথা লিখে রেখে দাও। ওকে, তো এবার আসো আমরা এদের জিনিসপত্রগুলো বের করি। তাহলে সোডিয়াম লিখলাম আমি প্রথমে। সোডিয়ামে তুমি জানো পারমাণবিক সংখ্যা কত? ইলেভেন। তো ভর কত হবে? এগারো দুগুণে বাইশ আর এক কত? তেইশ। একটু আগে শর্টকাট শিখে আসছি। তাহলে এখানে প্রোটন কত বলো? বাম পাশের নিচে থাকে প্রোটন, তাহলে ইলেভেন। ভর কত বলো? ভর থাকে বাম পাশের উপরে টোয়েন্টি থ্রি। তাহলে এ ইকুয়াল টু আমরা কি জানি? P plus N. So N সমান সমান কি হবে? এ মাইনাস পি। তাহলে নিউট্রন সংখ্যা কয়টা হবে বলো? তেইশ মাইনাস এগারো, মানে নিউট্রন সংখ্যা হবে বারো। ওকে, তারপরে আসো ইলেকট্রন। তাহলে এই যে এই সোডিয়াম নিয়ে কাজ করতেছি, তার মাথার উপরে কি কোনো প্রবলেম আছে? মাথার উপর কোনো প্লাস মাইনাস আছে? নাই। তার মানে সেটা এক নাম্বার রুলসে পড়ছে, নর্মাল অবস্থায় আছে। তো নর্মাল অবস্থায় প্রোটন আর ইলেকট্রন কি থাকে? সেম থাকে। তো প্রোটন যেহেতু এখানে এগারোটা, ইলেকট্রন কয়টা হবে? ইলেকট্রন হবে হচ্ছে এগারোটা। ওকে, তারপরে আসো সোডিয়াম প্লাস, তারপর কি সোডিয়াম প্লাস। তো এখানে কি হবে? প্রোটন নিয়ে কোনো ঝামেলা আছে? নাই। ভর নিয়ে কোনো ঝামেলা আছে? নাই। নিউট্রন নিয়ে কোনো ঝামেলা আছে? নাই। কি নিয়ে ঝামেলা আছে? ইলেকট্রন নিয়ে ঝামেলা আছে। ওকে, তাহলে ইলেকট্রন নিয়ে যদি ঝামেলা থাকে তাহলে ইলেকট্রন কি হবে? ইলেকট্রন আগে নর্মাল অবস্থায় কয়টা ছিল? এগারোটা। এবার তার মাথার উপরে প্লাস আছে। একটু বেসিকটা বুঝো ভাই, মাথার উপর প্লাস এই কথার মানে হচ্ছে সে কিছু একটা ত্যাগ করেছে, কিছু একটা কি করেছে? ত্যাগ করেছে। মনে করো এই দুইটা মার্কার সহই আমি আমার, এটাই আমার নর্মাল অবস্থা, হ্যাঁ এটাই আমি, এটাই আমি, এটাই হচ্ছে আমার নর্মাল অবস্থা। তো এখান থেকে যদি আমি একটা মার্কার তোমাকে দিয়ে দেই তাহলে আমার নর্মাল অবস্থা থেকে একটা মার্কার কি হলো? কমে গেল না? তাহলে আমার যে নর্মাল অবস্থায় যা ছিল তার থেকে একটা মার্কার মাইনাস করতে হবে না? তো এখানে সোডিয়ামের উপরে প্লাস মানে সোডিয়ামের নর্মাল অবস্থায় যা ইলেকট্রন ছিল সেখান থেকে তার একটা ইলেকট্রন কি করা লাগবে? মাইনাস করা লাগবে, ত্যাগ করা লাগবে। তাহলে এই যে ইলেকট্রন এগারোটা ছিল এখান থেকে একটা ইলেকট্রন মাইনাস করলে, এখান থেকে একটা ইলেকট্রন মাইনাস করলে আলটিমেটলি ইলেকট্রন কয়টা হচ্ছে? দশটা না? এটাই আমি বলছি, এটাই শর্টকাটে বলছি যে মাথার উপর প্লাস থাকলে যত প্লাস থাকবে তত বিয়োগ করে দিব। দেখো মাথার উপর ওয়ান প্লাস ছিল, এজন্য আমি এখান থেকে ওয়ান মাইনাস করে দিচ্ছি। এবার বুঝছো না? বলছিলাম না পৃথিবীর সবকিছুই বুঝনশীল, তুমি অবভিয়াসলি এটা বুঝবা, ঠিক আছে? তাহলে চলো আমরা আরেকটা কোয়েশ্চেন সলভ করি। এই পর্যন্ত তুলছো? আশা করি তুলছো। ওকে, তো এরপরে আসো, আমি বললাম অক্সিজেন আর বললাম অক্সিজেন টু মাইনাস এর প্রোটন, নিউট্রন, ইলেকট্রন আর হচ্ছে ভর নির্ণয় করতে বললাম। ওকে, তাহলে আসো অক্সিজেন আর হচ্ছে অক্সিজেন টু মাইনাস, হ্যাঁ একটু মুছে দিই সবকিছু। এখানে হচ্ছে নিউট্রন ছিল, এখানে হচ্ছে ইলেকট্রন ছিল। ওকে ওকে দেখো আমি সব মুছে দিলাম, একদমই ফার্স্ট থেকে করবো আর কি। তো যাই হোক, অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। তাহলে ভর কত হবে? যেহেতু জোড় ষোলো, আট ষোলো। প্রোটন কয়টা? আটটা। প্রোটন কয়টা? আটটা। ভর কত? ষোলো। ভর কত? ষোলো। নিউট্রন কয়টা? ষোলো থেকে আট মাইনাস করলে আট। একটু আগে আমরা শিখছি নিউট্রন মানে ভর থেকে প্রোটন মাইনাস করতে হয়, তাহলে আট। ইলেকট্রন কয়টা? এটা কি মাথার উপরে কিছু নাই, সো এটা হচ্ছে নর্মাল অবস্থা। নর্মাল অবস্থায় প্রোটন যাহা ইলেকট্রনই তাহা, সো ইলেকট্রন আট। আর এটা কি আছে ভাই? এটা মাথার উপর মাইনাস আছে, এবার কিন্তু আর ওয়ান মাইনাস নেই, এবার টু মাইনাস আছে। তাহলে নর্মাল অবস্থায় ইলেকট্রন কয়টা ছিল? আটটা। এবার মাথার উপরে মাইনাস টু আছে। একটু বেসিকটা বুঝো ভাইয়া, মনে করো এই সব কিছু নিয়েই হচ্ছে আমি নর্মাল। এবার হচ্ছে মনে করো আমি এখান থেকে এই বক্সটা হচ্ছে, এই বক্সটা আমি গ্রহণ করলাম, আমি আমার কাছে নিয়ে নিলাম। তাহলে আমার নর্মাল অবস্থার সাথে এই সবকিছু যে ছিল, এটা তোমার নর্মাল অবস্থা ছিল, এই নর্মাল অবস্থার সাথে এই বক্সটাকে এবার অ্যাড করা লাগবে না, আমার সাথে অ্যাড করা লাগবে। সো সেম প্রসিডিউর, এখানে হচ্ছে নর্মাল অবস্থায় আটটা ছিল, দুইটা ইলেকট্রন সে গ্রহণ করছে, গ্রহণ করলে তো আলটিমেটলি সে মাইনাস হয়। এটা হচ্ছে আমাদের ওই ধাতু অধাতুর রুলস আর কি, দান করলে ধাতু, গ্রহণ করলে অধাতু। সো যেহেতু গ্রহণ করেছে, অধাতু হইলে যেহেতু মাইনাস হয় এবং গ্রহণ করলে যেহেতু মাইনাস হয়, অধাতুরও মাইনাস হয়, এই জন্য মাথার উপর টু মাইনাস। তো আলটিমেটলি তার সাথে কি হলো? দুইটা ইলেকট্রন বাড়লো, তাহলে আট আর দুই কত হলো? দশ। এবার আসো আমরা যদি একটু শর্টকাটটার দিকে তাকাই, আমি কি বলছিলাম?
যে মাইনাস থাকলে যোগ করব, আয়নিত থাকলে মাইনাস থাকলে যোগ করব, যে যত মাইনাস আছে তত আমি কি করে দিছি, নর্মালের সাথে যোগ করে দিছি। তাহলে আমাদের শর্টকাট রুলস এর সাথে মিললো, আমরা বেসিকও বোঝার ট্রাই করলাম। এটাই হচ্ছে আমাদের পরমাণু পরিচিতি এবং এখান থেকে একটা হিউজ পরিমাণ এমসিকিউ কিন্তু কোশ্চেন আসে, প্রায় দেখবা, প্রায় প্রায় হচ্ছে তুমি এগুলা অ্যাটেম্প্ট করে আসছো। হ্যাঁ, অ্যাটেম্প্ট না করলেও সামনে অ্যাটেম্প্ট করবা। এই এই ছিল হচ্ছে আমাদের পরমাণু পরিচিতি নিয়ে পড়াশোনা। ওকে, আশা করি বুঝছো। যদি বুঝো তাহলে একটু বাকিগুলা হোমওয়ার্ক নিজে করো বাসায়। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস করবা, তারপরে হচ্ছে আর কি করবা বলো, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু প্লাস করবা, ফ্লোরিন, ফ্লোরিন মাইনাস করবা। এগুলা হচ্ছে হোমওয়ার্ক। এগুলা করে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন আর ভর সংখ্যা হচ্ছে তুমি বের করবা। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি পড়াশোনা।